আবাস নিয়ে গন্ডগোলের অভিযোগ পূর্ব বর্ধমানায় গলসিতে নাম জড়াল শাসকের বাংলা আবাস যোজনার উপভোক্তাদের নথি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে গলসি এক নম্বর ব্লকের সিররাই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত পরিচালকদের বিরুদ্ধে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ বিষয়টি নিয়ে সরব হয় বিরোধীরা বিজেপির অভিযোগ গরিব মানুষের সঙ্গে প্রতারণা করছে পঞ্চায়েত প্রধান ও তৃণমূল নেতৃত্ব স্থানীয়দের দাবি পঞ্চায়েত অফিসের সামনে পুড়িয়ে দেওয়া কিছু কাগজ পড়ে থাকতে দেখেন এবং নথিগুলি আবাস যোজনার আবেদন আকারে তারা দিয়েছিলেন বলে অভিযোগ এই ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং পঞ্চায়েতে ভিড় জমান গ্রামবাসীদের অভিযোগ বাংলা আবাস যোজনার ঘরের জন্য তাদের জমা দেওয়া নথি পুড়িয়ে দেওয়া হয়েছে যা তাদের বঞ্চিত করার উদ্দেশ্যে করা হয়েছে শিররায় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আশিস রায় এই ঘটনার সাথে যুক্ত বলে অভিযোগ তবে আশিস রায় অভিযোগ অস্বীকার করে বলেন পঞ্চায়েতের ভেতরে থাকা বাংলা সহায়তা কেন্দ্রের প্রতিনিধিরা কাজের জন্য জমা নেওয়া পুরনো নথি পুড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত প্রধান সোনালী দাস পাকুই ও অভিযোগ অস্বীকার করেন তিনি বলেন আমরা এই কাজ করিনি এটা কথা নাম তাই তাদের তারা এসেছিলেন কাগজ আমি পঞ্চায়েতও জমা দিয়েছি এই কাগজ আমি ঘরে যত আমার ডকুমেন্টস ছিল আমি সেই ডকুমেন্টস বোন আমাদের পার্টির তাদের কাছে জমা দিয়েছি তবু আজ পর্যন্ত আমরা ঘর পাই নাই পাই নাই যশ তা না দেখ তা আমাদের কাগজ গণ পুরাবার কোন তাদের অধিকার নাই তা না যদি বৌপুর মহল যদি না যায় তা কি উড়িয়া টাকাটা দিবে বাবা তা তাদের পুরিয়ে নিশ্চয় তাদের লাভ হচ্ছে বই কি বাবা তাহলে তারা পুরাবে কেন কিরকম লাভ হচ্ছে তাদের পগড়তে টাকা হচ্ছে তাদের গাড়ি কিনছে বাড়ি কিনছে জমি কিনছে জায়গা কিনছে বাড়ি পঞ্চাশ হাজার টাকা দামি মোবাইল কিনছে কি চাই আমরা ওই কাগজ যাদের পুরাইছে তাদের শাস্তি চাই নাম শেখ আর্জিনা এটা আমি অভিযোগ এটা কারণ বলছে বিএসকে ছেলেগুলো ওই যে কাজ করে বলল আধার কার্ড সংশোধন করে তারপরে ধানের বুকিং করে এই সব সমস্ত কাজগুলো ওরা করে এবং বিনা পয়সা করে ওদের এক বস্তা দেড় বস্তা করে কাগজ হয়ে যায় ওরাই ওগুলো প্রতিদিনই বাইরে ওইখানটা পঞ্চায়েতের বাইরেটা এক ধারে নিজে ফুরিয়ে দেয় আর একটা কথা হচ্ছে আমরা মানুষের সঙ্গে আছি আমরা কাজ করার মানে পক্ষে যাতে গরিব মানুষগুলো বাড়ি পায় সেই চেষ্টা আমরা বরাবর করে যাচ্ছি আমাদের বিডিও সাহেব বলেছেন যে আছে ওপর থেকে হচ্ছে আমরা আমাদের নেতারা কেউ এই বাড়ির ব্যাপারে কারো ঘর ফটো তুলতেও জানে ছবি যায় জানে আমরা সহযোগিতা করছি আমরা বলেছি কেন সবাই গরিব মানুষ ঘরগুলো পেলে ভালো হয় দেখবেন একটু চেষ্টা করুন কিন্তু আমাদের তো সঙ্গে কেউ তো নেতারা জানে এটা পার্টির নেতাদের কোনো হাত নাই যা হচ্ছে উপর থেকে হচ্ছে কেন করছে এবার নানারকম লোক আছে কে কার মুখে হাত ধরে বলুন নানা রকম উস্কানিমূলক কথাবার্তা রকম লোক আছে তারা বলছে যারা আমাদের সরকারের মুখে কালিমা লিপ্ত লিপ্ত করতে চায় তারা এসব কথাগুলো বলছে আমার নাম আশিস রায় সিরোয় সব এক নম্বর ব্লকের সিরোরায় পঞ্চায়েতে যে দৃশ্য দেখা গেল এ তো একেবারে বলার আর কথা নেই এর এত প্রতারণা রাজ্যের মানুষের সাথে গরিব মানুষের সাথে সাধারণ জনগণের সাথে এই প্রতারণা কি একটা পঞ্চায়েত একটা সরকারি দপ্তর করতে পারে কারোর পার্সোনাল ডকুমেন্টস কি কোনো সরকারি দপ্তর থেকে পুড়িয়ে দেওয়া যেতে পারে আর নির্লজ্জতার সাথে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে আর শিরোরায় পঞ্চায়েতের প্রধান এবং ওখানকার তৃণমূলের নেতৃত্ব এই কথাটা বলছে যে যা করা হয়েছে সঠিক করা হয়েছে এটাই কি সরকারি সিস্টেম এইভাবেই কি পশ্চিমবঙ্গ এগিয়ে আছে এটাই কি এগিয়ে বাংলার নজির এই সরকার যতদিন থাকবে ততদিন এই রাজ্যের মানুষকে প্রতারিত হতে হবে এবং ভুগতে হবে নতি চলিতেছে চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টে পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গি শাখা

i um...